আচ্ছা, বাচ্চা জেদ কেন করে? যদি এটাই না বুঝলেন তাহলে জেদ কি আটকানো যাবে? আপনারা বাচ্চাকে বাধ্য করার চেষ্টা করুন, কিন্তু সেটা কাজ করে না। যদি কাজ করতো এতদিনে কাজ হয়ে যেত, কিন্তু একবার তাকিয়ে দেখুন কাজ হয়নি। কেন? কেনটা যদি বুঝতে পারেন প্রবলেম সলভ করা যাবে। জেনে নিই আমাদেরই সাথে কাজ করা একজন প্যারেন্টের মুখে যে কতটা সম্ভব, কিভাবে সম্ভব এবং বাচ্চার কোথায় সমস্যা বুঝে সে কিভাবে পরিবর্তন এনেছে। এটা বুঝুন।
আমি কি একটু বলবো স্যার?
বলুন।
স্যার আমার বাচ্চা যখন স্যার এডিএইচডি বা এএসডি যখন মানে জাস্ট ডায়াগনোসড হলো, তখন আমরা থেরাপি মোডে তো চলতেছিল। আজ থেকে স্যার এক বছর আগে আমার ছোট বোনের বিয়ের প্রোগ্রাম ছিল স্যার। ওই প্রোগ্রামটা আমরা খুব মানে কি যে একটা অবস্থা গেছে স্যার, আমি তিরিশ কিলো পাঠাই স্যার, ব্লেন্ডার মেশিন আনাই, ওর খাবার ব্লেন্ড করাই, তারপরেও স্যার ওকে ঠান্ডা করতে পারিনি। সোজা কথা প্রোগ্রামের মাঝপথে চলে আসতে হয়েছে স্যার। আমার একটাই বোন। আর স্যার আজকে আমার আহ, আহ, বড় ভাই শ্যালকের বিয়ে ছিল স্যার। তাহলে স্যার আমরা কি কিভাবে প্ল্যান করছি স্যার? প্রথম কথা হচ্ছে আমরা তো এখন ওকে স্যার ওই আপনি যেটা বললেন অবজারভেশন, মানে day to day, night to night, minute to minute sir শুধু অবজারভেশনের উপরে চলতেছে। আমার মনে হচ্ছে যত বেশি কানেকশন হচ্ছে অবজারভেশনের ক্ষমতা বাড়তেছে, যত বেশি ওর এঙ্গেজমেন্ট হচ্ছে আমাদের অবজারভেশন বাড়তেছে, যত বেশি ও রেগুলেট হচ্ছে আমাদের অবজারভেশন, সব জায়গায় অবজার্ভ করতে হচ্ছে স্যার। অবজারভেশন যত বেশি করতেছি তত ওকে মানুষ মনে হচ্ছে, তত বেশি আপন মনে হচ্ছে, এবং কাজ করার আগ্রহটা স্যার বেড়ে যাচ্ছে স্যার। ওর উপরে আরো বেশি কাজ করতে ইচ্ছা করতেছে, এবং স্যার ও আমাদের সাথে আরো বেশি, অনেক বেশি ঘেঁষতেছে, অনেক বেশি কাছাকাছি আসতেছে। এবং স্যার ওর ব্যাপারটা দেখা যাচ্ছে স্যার এখন আমি সত্য কথা বলতে আমি ওই দিন আহ, একটা হিসাব করলাম মসজিদে বসে কোনো কারণে মুনাজাতে স্যার, দেখলাম যে আমার ছেলের কথা আমার মাথার ভিতরে বেশি আসে স্যার, আমার স্ত্রীর কথা পরে আসতেছে। আমি একটু জাস্ট চোখ বন্ধ করে দেখলাম স্যার, তার মানে এই পরিমাণ কানেকশনটা স্যার, বা এই পরিমাণ ওর প্রতি সিম্পেথি এমপ্যাথি যেভাবে বলি না কেন, ওর সাথেই ঝুঁকে আছি, একেবারে ঝুঁকে আছে, ও ঝুঁকে আছে স্যার। দেখা যাচ্ছে যে মানে আমি জানি যে ও আমার দিকে তাকাচ্ছে না বা ডাকতেছে শুনতেছে না, কিন্তু শুনতেছে, সে ইচ্ছে করে বলতেছে না বা তাকাচ্ছে না, এটাও বুঝতেছি। আবার ডাকতেছি, আবার তাকাচ্ছে না, তিন নম্বরে ঠিকই আমি জানি যে এবার সে তাকাবে, ঠিক সে তাকাচ্ছে, দৌড়াচ্ছে, আসতেছে। এরপরে স্যার ভালো লাগতেছে স্যার, এনজয় করতেছি। এবং আমার কাছে মনে হয়েছে স্যার ও যদি এএসডি বা এডিএইচডি না হইতো স্যার, তাহলে বাবা ছেলে যে সম্পর্কটা, যে গভীরতাটা, যে বা- মানে আহ, স্পর্শ, মানে হয়তো স্যার এমনি সন্তানকে হয়তো স্যার মাসে একদিন কোলে নিতাম বা বুকে জড়াইতাম বা দুদিন করতাম, সপ্তাহে একদিন করতাম। এখন যে স্যার ঘন্টার পর ঘন্টা ওর সাথে জড়ায় থাকি, ওর প্রেমে মশগুল হয়ে থাকি স্যার, আমার মনে হচ্ছে স্যার এর এই অবস্থা এরকম এই কন্ডিশনে না আসলে বা আপনার এখানে না আসলে এটা হইতো না। আমি এটাকে স্যার অন্যভাবে দেখতেছি যে সন্তানকেও অনেক বেশি ভালোবাসা যায়, মানে যেটা মানে জীবনে সব থেকে বেশি ভালোবাসা যায়, এবং যত ভালোবাসি তত আরো ভালোবাসতে ইচ্ছা করে স্যার, মানে বেড়ে যাচ্ছে আরো। এবং ওর পক্ষ থেকেও কিছু কিছু সাড়া পাচ্ছি স্যার। আমার কাছে মনে হচ্ছে যে আহ, যদি এরকম না হইতো হইতো না। আর আপনার এখানে এসে আমি স্যার প্রথমেই কানেকশন বলার পরে বলছি যে না স্যার এখানে কিছু একটা আছে, আমার কাছে মনে হচ্ছে এটা দিয়ে হবে। আর যত স্যার এগুলো হচ্ছে তত মনে হচ্ছে ও আগাবে স্যার, কথা বলবে কি না বলবে এটা তো স্যার ওই যে ইনপুট প্রসেস আউটপুটে আমরা একটু তো আপনি আমাদের ক্লাস নিছেন, আমরা বুঝে ফেলছি, আমরা ওটা নিয়ে কোনো বদার করতেছি না। হ্যাঁ, ওকে ইনপুট দেওয়ার চেষ্টা করতেছি। যেমন স্যার এখন ওকে দু থেকে তিন ঘন্টা বাইরে রাখি স্যার, আমি যতটুকু পারি, ম্যাডাম যতটুকু পারে, কিংবা আমাদের আরো লোকজন আছে, আমরা কিন্তু বাইরে রাখতেছি। ও এখন স্যার বিড়ালের যেটা মেও মেও চব্বিশ ঘন্টা মাথার মধ্যে আছে, এটা করে স্যার। এরপরে এখন মাঝে মধ্যে ভাইয়া বলে স্যার। তো এটা নিয়ে আমরা মানে কি বলবে না বলবে আমাদের জানা দরকার নেই, আসুক বা না আসুক তা দরকার, কারণ ও যখন বুঝে ফেলবে সব, এগুলো সব অটোমেটিক চলে আসবে স্যার। তো স্যার অবজারভেশন তো আজকে কি হয়েছে স্যার, আমরা কি করছি স্যার, ওর জন্য চিপস নিয়ে গেছি, মানে যদি ও ভেজাল করে চিপস খাওয়ায় স্যার ওকে ঠান্ডা রাখবে, মানে ও কি কি করতে পারে স্যার সম্ভব, আমরা ওগুলা হিসেব করে সব নিয়ে রেডি ছিলাম। এবং স্যার ওকে আমরা ওইভাবে ইয়ে করছি, পুরো প্রোগ্রামে সে কোনো ভেজাল করে নাই স্যার, মানে আমরা পুরোটাই সুন্দর মতো শেষ করে আসতে পারছি। হ্যাঁ, হয়তো অনেকে জিজ্ঞেস করছে, কিছু কিছু জানে, আমাদের একটু অন্য কারণ কারণে আমরা সবাইকে জানাই নাই, কিছু কিছু জানে। ওরা দেখতেছে তো ভদ্র মানুষের মতো বসে বসে চিপস খাচ্ছে আমাদের সাথে টেবিলে বসে, সবাই একটু অন্যভাবে হতবাক ছিল। আমরা স্যার কোনো মানে আহ লুকায় হাসিও নাই, আবার কোনো গভীর উদ্বেগের সাথে ছিলাম না, আমরা নর্মাল ছিলাম স্যার। এবং আমরা কিন্তু স্যার সম্ভাব্য কি কি হইতে পারে, ও কখন কি করতে পারে, এটা আমাদের কিন্তু একটা প্যাটার্ন মাথার মধ্যে চলে আসছে স্যার। আমরা ওই জন্য ওই টুলস গুলা রেডি রাখছিলাম স্যার, এবং খুব সুন্দরভাবে আমরা প্রোগ্রাম শেষ করে আসছি।
একদম, যেখানে চারিদিকে লোকজন ভাবে যে একটা অটিজম রয়েছে এরকম বাচ্চা, তাকে নিয়ে একটা অনুষ্ঠান বাড়িতে যাওয়া যাবে না, দেখুন আপনারা কত হেলায় করছেন এবং আপনারা প্রোগ্রামে রয়েছেন জাস্ট তিন মাস, তাই তো?
জি স্যার, জি স্যার, তিন মাস পুরো করে। তার মধ্যে স্যার সত্য কথা বলতে আপনার মানে ক্লাসগুলো করি, কিন্তু স্যার কিছু কিছু মাঝে মধ্যে একটু ব্যস্ততা, একটু অসুবিধা হয় স্যার। খুব যে আপনার কথা সম্পূর্ণ শুনতেছি এমনও না, সম্পূর্ণ আপনাকে পাচ্ছি ওইরকমও না স্যার। যেমন আমার ছেলে স্যার আপনার সাথে ডিসকাস হয়েছে অল্প কয়েকদিন আগে, আমি বলছি অসুবিধা নাই, এখানে স্যারের সাথে মানে স্যার যেটা দিচ্ছে এটাই মেডিসিন, বাকিগুলো তো কিছু লাগবে না, মেডিসিন এখানে ম্যাটেরিয়াল।
এবং আমি আপনাকে বলছি আপনারা কতটা এগিয়ে গেছেন মানে চারিদিকের লোকের ক্ষেত্রে আপনি জানেন না। তারা
তা আমরা আমি স্যার অনেকটা স্যার অনুভব করি স্যার। স্যার কি যে অবস্থা স্যার, আপনি আগে তো স্যার ওইভাবে চোখে পড়তো না, এখন তো রাস্তায় শুধু অটিস্টিক চাইল্ড দেখলে চোখে পড়ে স্যার, যার যেটার ভিতরে ডুবে আছি স্যার। বাচ্চাগুলোকে নিয়ে অসহায় বাবা মারা স্যার যেভাবে চলাফেরা করে স্যার, খুব খারাপ লাগে যে সবাইকে বলি। অবশ্য স্যার আমরা আস্তে আস্তে একটা অ্যাওয়ারনেস তৈরি করবো, আপ- মানে আপনাদের এখানে যেন আসে সবাই, আমরা একটা অবশ্যই চেষ্টা করবো স্যার। এবং করি স্যার, অবশ্যই আমাদের পক্ষ থেকে আমরা করি স্যার।
অবশ্যই। দেখলেন, কেমন মনে হলো? এবার আমি যদি বলি যে আপনার বাচ্চার আপনি পরিবর্তন চাইছেন, কিন্তু কোথায় সমস্যা আপনি জানেন না। হয়তো অ্যাসেসমেন্ট হয়েছে, হয়তো আপনাকে বলেছে এই রয়েছে ওই রয়েছে, অটিজম, এডিএইচডি, এরকম নানান রকম লেবেল, কিন্তু কোনটার উপর কিভাবে কাজ করলে বাস্তবে উন্নতি আসবে সেটাই কিন্তু বলা হয়নি। আমরা আজ বেশ কিছু ডেভেলপমেন্টাল ড্রাইভার্স আইডেন্টিফাই করেছি যেখানে কাজ করলে উন্নতি সম্ভব, এবং সেটা আপনাকে ধরিয়ে দিতে চাইব। যদি মনে হয় আপনার সমস্যা আছে এবং আপনি তাতে আটকে আছেন, আমাদের সাথে যোগাযোগ করুন, একটা ফ্রি ডেভেলপমেন্টাল অডিট রিকোয়েস্ট করুন। আমাদের নাম্বার দেওয়া রইল, সেখানে হোয়াটসঅ্যাপ করে আপনি এটা রিকোয়েস্ট করতে পারেন। আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব, দেখিয়ে দিতে পারবো যে কোথায় আজ আপনার বাচ্চা যে বয়সে থাকুক, যে অবস্থায় থাকুক, উন্নতি সম্ভব। সুতরাং যোগাযোগ করুন, আমরা আছি আপনার সাথে। নমস্কার, আচ্ছা এই পর্যন্তই।